পুরো হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না। তো জল কুট্টুসকে প্র্যাকটিস করানো হচ্ছে স্কুলে যাওয়ার আগে, জল জল টেনে টেনে খেতে পারে কিনা। দশটা তেইশ বাজে, সবে চা খেলাম আমি। কুট্টুসের ভাত খাওয়াবো, ভাত হয়ে গেছে, ডালটা সেদ্ধ বসিয়েছে, ডালটা সেদ্ধ হোক, ডালটা সে ডালটা হয়ে গেলে খাওয়াবো। তো ধুয়ে নি, এই যে ফুলকপি দিয়ে গাজর দিয়ে।
ওই যে বেইটা ছিটে উঠলেই কড়াই বসিয়ে দিয়ে ওটা নুন মাখিয়ে।
আবার এসব রেখে দাও, ভাত নিচ্ছি,
আমাকে না কার্টুন দিলে আমি কিছু করবো না।
এক্ষুনি দিচ্ছি কার্টুন। সকালবেলা টিফিনে আমি দুধ মুড়ি খাচ্ছি, প্রতিদিন তো এটা সেটা খাই, তো দুধ ছিল বলে আমি বললাম দুধ মুড়ি খেয়ে নিই। আজকে রান্না মানে শুধু মাছটা বাকি আছে, একটু ভোলা মাছ। ফ্রেন্ডস গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আর একটা নতুন দিনে তোমাদের সাথে শুরু হয়ে গেল আজকের ব্লগটা। আর সবাইকে welcome করেছে, welcome to my channel Ichhea Purone। আমি কল্পনা তোমাদের কাছে এসেছি আর একটা সুন্দর মিষ্টি ব্লগ।
ওটা খোলা যাবে
তোমাদের কুটুসের দুষ্টু আমি দেখাই, দাঁড়াও।
এক
চাবিটা দিলে তো খুলে যাবে
না, খোলা যাবে না। চল তো, চল একটু রাস্তা থেকে ঘুরে আসি, চল।
ঠাকুমার পেছন পেছন সেই থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওরে যা যা ঘুরে আয়, ঘুরে আয়।
না চাবি।
দোকানে যাবো না কিন্তু, আগেই বলছি।
কালকে ভোলা মাছ রান্না করেছিলাম, সেই বললাম না সর্ষে দিয়ে, তো সেই ভোলা মাছের আর কটা অনেকগুলো ভোলা মাছ এনেছিল, তো সেগুলোই রয়েছে। মাকে বললাম ওটা পরে করে, আর মুগের ডাল হয়েছে। ব্যাস আজকের আমাদের এই মেনু। আর এখন বাজে এগারোটা উনিশ। সো চলো এখন আমি দুধ মুড়িটা খেয়ে নেবো, কোনো আর কাজ নেই, রান্না বান্না সব হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা বাকি আছে, মা পরে করে নেবে। তোমাদের কুট্টুসের আর কদিন পর থেকে স্কুলে যাবে, সো আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, মানে কি হবে কি করবে স্কুলে গিয়ে, এত দুষ্টু বাচ্চা, আমি যে কী করবো আমি নিজেও বুঝতে পারছি না। সবটাই তোমরা সঙ্গে থাকবে, দেখতে পারবে যে ও কী কাণ্ড কারখানা করে আর কি স্কুলে গিয়ে। আর তার থেকেও বড় কথা হচ্ছে তোমাদের সাথে তো মানে কিছু বাদ নেই যে শেয়ার করি না। আর তো দাদাভাইও আসতে চলেছে বাড়িতে খুব তাড়াতাড়ি, দেখতেই পারবে তোমরা কবে ও ইন করে বাড়িতে। তো জমজমাটি ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা সঙ্গে থাকো, ওকে স্কিপ করো না, পুরো ভিডিওটা এনজয় করো। আজকে ঘরে গিয়ে একটা জিনিস রোদে দেবো, অনেকদিন পর আবার রোদে দেবো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে দুমদার একাভাবে। চলো এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ, ঘরে চলে আসলাম। তোমাদের কুট্টুস তো চলে গেছে ওর ঠাম্মার সাথে, আর আজকে তোষকটা রোদে দেবো। সো তোমাদের বলছিলাম ঘরে এসে কিছু একটা কাজ করার আছে। বেডটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু সব কিছু বাইরে রোদে দিয়ে দিয়েছি, কিন্তু এটাকে আজকে রোদে দেবো। আর ঝটপট করে আমি এখন স্নান টান করে আসবো। বৃহস্পতিবারের এই যে ফুল দিয়ে গেছে, আমি এখনও তুলতে পারিনি ঠাকুরের এখানটায়। আজকে অনেক কাজ আছে বৃহস্পতিবারের, সো অনেক কিছু করার আছে, সঙ্গে থাকো আর ঝটপট চলো আমার সাথে ছাদ পানে। আজকে আমার অনেক কষ্ট হবে এটাকে এখন তুলে নিতে। টয়লেট করে দুদিনও যায় না আমার এগুলো শুধু রোদে দিতে হয়। এই যে এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। আজকে এটাকে ভালো করে ধুয়েছি, জলটা মনে হয় ঝরে গেছে, এখন রেখে দিই। কুট্টুস আসলে একটু ফল দিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। এই কটাকে আগে ওইখানে রেখে আসি, এই দিক থেকে ভাঁজ করি, তাহলে রোদটা এদিকটায় খাবে। তোমাদের কল্পনা দিয়ে আজকে power man, I am a power man, Shaktimaan হয়ে যাবে, শক্তিমানের মতন এটাকে তুলে নেবে আজকে। সেই ছোটবেলায় দেখতাম না আমরা এই সিরিয়ালটা, শক্তিমান, কি নিজেদেরকে ভাবতাম সেরকম শক্তিমান। কারা কারা দেখতে গো ছোটবেলায় এই সিরিয়ালটা বলবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? So let's go. Yes, উফ খুব কষ্টের এটা। আর একটা ভাঁজ দিই, নিতে সুবিধা হবে। তোমাদের দাদাভাই আসার আগে প্রত্যেকবার একবার হলেও আমি এটাকে রোদে দিই। তেনার তো আবার গন্ধ সন্ধ ভালো লাগে না, কি করবো বলো, কিছু করার নেই। চলো ছাদে যাই।
এত পরিশ্রম করার পরেও যখন তোমাকে কেউ এসে বলবে তুমি কুঁড়ে, তুমি কিছুই কাজ করো না, তখন কিন্তু আমার সমস্ত এই কাজ করাটাকে বৃথা বলেই মনে হয়। যে সত্যি কি আমি কুঁড়ে, আমি কি সত্যি কাজ করি না? জানি না। তোমরা আমার যে কাজ দেখো তাতে মনে হয় যে আমি কুঁড়ে, আমি কাজ করি না? একটু কমেন্ট করে বলো তো বন্ধুরা। তো তোমাদের কুট্টুসকে হঠাৎ করে দেখতে পেলাম, দেখো কী করছে।
তো তোমাদের কুট্টুস আসছে, দেখো দেখো গেট নাড়াচ্ছে নিচ থেকে, দেখতে পাচ্ছ? শব্দ পাচ্ছ গেট নাড়াচ্ছে যে। তোষকটাকে রোদে দিলাম, এই যে দৌড়ে চলে গেছে। ওই দেখতে পাচ্ছ ওকে, ওই দৌড়াচ্ছে, দেখো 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 কেমন দৌড়াচ্ছে। দেখো হুজ্জুতি কেমন ঠাকুমার সাথে, দেখতে পাচ্ছ ঠাকুমার সাথে কেমন হুজ্জুতি করছে। এক্ষুনি চিৎকার করবে ঘরের মধ্যে এসে, আমি তাড়াতাড়ি করে নিচে যাই। ওগুলো শোকাইনি, একটু করে ঠিকঠাক করে দিলাম, কালকে কেচে দিয়ে গেছিলাম, এখন গরম করছে। তো শুকনো দিতে কি কষ্ট পেলাম। তো চলো ঘরের কাজগুলো সারা যাক। ঘরটাকে তোমাদের কালকে পরিষ্কার করবো। তোমার দাদা ভাইরা সেটা দেখছো আবার খেলনাপাতিতে বোঝাই করে রেখে দিচ্ছি তোমাদের কুট্টুস। কালকে এই ঘরটাকে আবার ক্লিন করে দেবো। চলো।
রুমে এসে সাত তাড়াতাড়ি করে আমি এই খাটের জাজিমটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা ভালো করে ধুলো পড়ে বলে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর জানলাটা অনেক দিন ধরে খোলা হয় না ঠিকঠাক মতন, তো জানলাটাকে ভালো করে ক্লিন করে নিলাম আজকে। দরকার মানে মানে মোটামুটি আমার আজকে খাট দিয়ে ঘর দিয়ে পুরো একদম ডিপ ক্লিন করা হয়ে গেল। তো তারপরে শুধু এটা রেখে দেবো, এর উপরে পাটিটা আমি পেতে দিই, কারণ কুটুস এসে বসে। তো যাই হোক শুধুটা পাতলাম না, ওইটার মধ্যে পাটি পেতে দিয়ে দেখো তারপরে আমি ঘরটা ঝাড় দিতে বসে গেলাম। সকালবেলা একবার ঝাড় দিয়েছি, কিন্তু ওই যে এখন তো পুরো বিছানা তুললাম, আবার সেই ধুলো ধুলোয় ঘর ভরে গেছে। আর জানো তো ধুলো যে কোথা থেকে আসে তার কোনো ঠিক নেই, মানে কুট্টু সেদিক ওদিক যাচ্ছে আমার পায়ে পায়ে, সে ধুলো কিন্তু কিছুক্ষণ পর পর লেগেই থাকে। আর মাথার চুল তো উঠেই চলেছিল, যাক এখন একটুখানি কমেছে মাথার চুল ওঠা।
স্নান করে আসছি।
এখন যাবো স্নান করতে, চলো স্নান করে আসি।
ঠাকুরকে আজকে স্নান করাতে হবে, ঠাকুরের পোশাক পরিবর্তন করাতে হবে। তো চলো, এই বৃহস্পতিবার দিনটা আসলে তো ঠাকুরের বলবে তোমরা কোন পোশাকটা পরাবো ঠাকুরকে। হ্যাঁ, ওইটা ঠান্ডা এটা পরানো যাবে না, অনেকদিন পরাই না এই পোশাকগুলো, এই পোশাকটাই পরাবো আজকে। তো এটা লক্ষ্মী ঠাকুরের জন্য রাখলাম, আর এইটা এইটা হচ্ছে আমার লোকনাথের জন্য। বাট না, এই রেড কালারটা পরাবো লক্ষ্মীকে, আর ওটা পরাবো না ইসেকে, হনুমান ঠাকুরকে। তো চলো, ছোট্ট মা লক্ষ্মী গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা? তোমাদের তো দেখাতে পারি না ঠিক মতো, নেই দেখো। তো চলো, থাকা ফুলে ফলে, কি সুন্দর ড্রেসটা তাই না? কিন্তু আমার ঠাকুর তো একেবারেই ছোট, সেই জন্য বড় হয়ে যায় ড্রেসটা, জানো তো।
বাপের বাড়ি যখন গ্রামে, তখন বুঝতেই পারছো গ্রামে কিন্তু কোনো জিনিস কিনে নিতে হয় না। কিন্তু এই যে এখন যেমন দুব্বো একটা একটা করে বেছে চলেছি, কখনোই ভাবতেই হয়নি যে দুব্বো কিনে নিতে হবে। হ্যাঁ, আজকে সবই কিনতে হচ্ছে, বেলপাতা, দুব্বো, ফুল, অথচ কোনোদিনও কিনেই নিইনি। যাই হোক মনে পড়ে গেল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো পুজো দিয়ে নিই।
সেই যে কুট্টুসকে চারটে আঙুর ফল দিয়েছি, একা একাই ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। বললাম না কালকেও দিয়েছিলাম, তো আজকেও চারটে দিচ্ছি। তো খাচ্ছে খাক, তারপর ওকে স্নান করে দেবো। সাড়ে বারোটা বেজে। তোমার পুজো হলো সবচেয়ে একটা বড় কাজ।
আমা আমি এটা খাবো, এটা খাবো।
আমি ছাড়িয়ে দেবো? দাও, রাখো রাখো, আমি ছাড়িয়ে দিচ্ছি। এই বড় কাজটা সামলে উঠতে পারলাম, ব্যাস এখন রিল্যাক্স।
দাও দাও দাও, দাও।
এখন নিজের মাথা বাসটা ফ্রেশ হয়নি, শীত শীত করছিল, চাদরটা গায়ে দিয়ে নিলাম, একটু বসে নি তারপরে করছি। আসছে তোমাদের কাছে।
কুট্টুস কোনো কিছুতে ভয় না পেলেও কিন্তু আরশোলাকে খুব ভয় পায়। হঠাৎ করে ঘরের মধ্যে একটা আরশোলাকে দেখে এত ভয় পেয়েছে যে আরশোলাকে ঝাঁটা দিয়ে পর্যন্ত পিটিয়েছে। বাট আরশোলাটা মরেনি, উল্টে গেছে। ভয় পাচ্ছিলো বলে ওটাকে আবার আমি ঝাঁটা দিয়ে ওটাকে বের করলাম। আর ঝাঁটা থেকে পিটাতে পিটে দেখো কত ময়লা বের করেছে, এগুলো কিন্তু ময়লা না, অ্যাকচুয়ালি আমাদের ফুল ঝাড়ু ঝাঁটার মধ্যে যে ঝিরঝিরগুলো পড়ে না, ওইগুলোই তো ওগুলো ফেললাম। আর নিচে এসে দেখো কত দুষ্টামি করছে, বিড়ালকে জল দিচ্ছে, এই দুষ্টামি করছে, ওই দুষ্টামি করছে, আমার ঠাকুমার সঙ্গে চিৎকার চেঁচামেচি হচ্ছে।
আমি তুমি কার্টুন দেখবে? তাহলে চলে আসো খেতে।
আমাকে আগে বিড়াল তাড়াতে যাবে।
বিড়ালটা খাবার খাচ্ছে, বিড়ালটা খাবার খাচ্ছে, ওকে তাড়াতে নেই, ওকে তাড়াতে নেই।
তাড়াবো তাড়াবো।
বিড়ালের কত কষ্ট জানিস তো, ও খাবার খেতে না পারলে ওর মা এসে ওকে বলবে তুই তোকে কি কুট্টুস খেতে দেয়নি। আর করে ঘরে চলে এসেছি, আড়াইটা বেজে গেছে। তোষকটা নিয়ে আসি, কুট্টুস চিৎকার করেই যাচ্ছে ওপরে। আমি তোষকটা নিয়ে আসছি, তোমরা থাকো সঙ্গে।
তোষকটা পাততে পাততে হয়তো অনেক রাগ দেখাচ্ছে, বকাবকি খাচ্ছে, ভাবতে পারছো কল্পনা দিয়ে পাগল হয়ে গেল। না গো, তোমাদের কুট্টুসের জন্য এত দুষ্টামি করছিল, আমি তো এদিকে পারছিলাম না এটা আনতে, একদিকে কষ্ট হচ্ছে, একবার তোলা একবার নামানো, বুঝতেই পারছো। তার মধ্যে যদি ছেলে দুষ্টামি করে কী করবো, আর তার মধ্যে সবাই যদি কথা শুনতে হয়, এত কিছু করার পরেও যে তুমি কি করো, কীভাবে চলো, ছেলে ঠিকমতো মানুষ করতে পারছো না, তোমার জন্য ছেলে খারাপ হচ্ছে, তখন কিন্তু আরও খারাপ লাগে শুনতে, তাই না? করেও মরবো, কথা শুনেও মরবো। অ্যাকচুয়ালি মানে কী বলতো, কেউ তো দেখে না আমি অ্যাকচুয়ালি কী কী কাজ করি না করি, কেউ তো আর এই পর্দাটা দেখছে না। সবার মনে হয় পর্দাটা দেখা উচিত যে আমি কী কী কাজ করি, না দেখে উক্তি করাটা সবার স্বভাব হয়ে গেছে, কিছু আর করার নেই। সংসারে থাকতে গেলে সবার মধ্যে থেকে এভাবে কথা শুনেই আমাকে চলতে হয় আর কি। শেষমেশ আমার মোটামুটি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে, বিছানা পরিষ্কার করা দেখতেই পাচ্ছ। চলো এবার আমি হাঁপিয়ে একটু দম ছাড়ি।
ফাইনালি বিছানাটা পরিষ্কার করা হলো, আর গছকে হেব্বি নরম হয়ে গেছে বিছানাটা, পুরো হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না। চলো কুট্টুসকে ঘুম পাড়াই, ওকে না ঘুম পাড়ানো পর্যন্ত শান্তি নেই। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসছি, আমি পুরো হাঁপিয়ে গেছি আজকে। গুড ইভিনিং ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এসে হাজির হয়েছি, সন্ধ্যা পুজো দিচ্ছি। সন্ধ্যা পুজো দিতে দিতে কিন্তু আমি তো সন্ধ্যার গান সেরকম পারি না, কিন্তু ভোরের গান একটা তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলাতে শেয়ার করছি। রায় জাগো গো জাগো রায়ের মনে মোহিনী বিনোদিনী রায়, জাগো গো জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়, চেয়ে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়, রায় জাগো গো জাগো রায়ের মনে মোহিনী বিনোদিনী রায়। সন্ধ্যাবেলার পরে সেই যে সন্ধ্যা দেওয়ার পরে তোমার সাথে বক বক করবো বলে একটুখানি ভাবলাম, তোমাদের কুট্টুস আর সুযোগই দিল না, মানে এতটাই ও ব্যস্তকে নিয়েছিলাম। এখনও দেখতে পাচ্ছ কটা বাজে জানো ঘড়িতে? ওই দেখো দশটা পনেরো কুড়ি বাজছে। তো আমরা বিছানায় চলে এসেছি, এখন রাতের ঘুম। সো চলো কালকে আবার নতুন করে বলো ব্লগ আসবে। আর রাতের আমি একদম ফেস টেস ক্লিন করে রেডি হয়ে গেছি। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কুট্টুসের এই যে পশু পাখি নিয়ে, মানে ওর হচ্ছে একটাই ওর বন্ধু, সমস্ত পশু পাখি হচ্ছে ওর বন্ধু, বিশেষ করে পশুকে বেশি ভালোবাসে। ওদের নিয়ে ও রাত্রেবেলায় ঘুমায়, তো ওদেরকে আমি আর সরাই না, ওরা ওর পাশে ঘুমায়। তো আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে like comment share and subscribe করে দেবে। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। বাট আগামীকাল একজন আসছে বাড়িতে, কে বলো তো? গেস করো গেস করো গেস করো, আর ওয়েট করে থাকো, সামনে ধামাকা ধামাকা ব্লগ আসতে চলেছে। সো যারা এখন সাবস্ক্রাইব করেনি please subscribe my channel and good night and love you all people, bye bye.